বিসমিল্লাহির রহমানির রহিম। বুলবুল মোটরস থেকে আজ কয়েকটি গাড়ি নিয়ে হাজির হলাম। আমার সাথে আমার ভাই নুর ইসলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভাই চেহারা ছবি। আজকে আমরা একটা গাড়ি নিয়ে আসছি। দেখেন গাড়িটি ষোলো সিরিয়ালের তেতাল্লিশ এগারো, গাড়িটি ছয় গিয়ারের, মডেল দুই হাজার তেরো। গাড়ির পিছনে ক্যান্টার বডি, ক্যান্টার বডি, মালিক আনার সাথে সাথে গাড়িটি ফুল কালার করে দেওয়া হবে। আমার গ্যারেজে আরও অনেক গাড়ির কাজ হচ্ছে, আপনারা আসবেন, গাড়ি দেখবেন। এই গাড়িটি তিন দিনের জন্য অফার। গাড়িটি ছয় গিয়ারের, গাড়ির দাম চাচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। যদি কেউ তিন দিনে নিতে পারেন তার জন্য এই গাড়িটির দাম থাকবে দুই লক্ষ বিশ হাজার টাকা। আরও একটা গাড়ি দেখেন, আঠারো সিরিয়ালের তিরিশ তেরো, মডেল দুই হাজার পনেরো। এই গাড়িটাও খুব সুন্দর গাড়ি, যে ভাই নেবেন তার জন্য তিন দিনের জন্য অফার থাকবে দুই লক্ষ বিশ হাজার টাকা। আর একটা গাড়ি দেখেন, চোদ্দো তিয়াত্তর উনচল্লিশ, গাড়িটি যে ভাই নেবেন দাম থাকবো দেড় লক্ষ টাকা। গাড়িগুলো দেখেন, এই আর একটা গাড়ি চোদ্দো সিরিয়ালের পঞ্চাশ আটচল্লিশ, গাড়িটির কাগজ ওকে, স্মার্ট কার্ডে মালিকানা। যে ড্রাইভার নেবেন, যদি ড্রাইভার ভাই হন তার জন্য অফার থাকবে কাগজ ওকে, মালিকানার সাথে সাথে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আর একটা গাড়ি দেখেন, একবার রানিং কন্ডিশন গাড়ি, নেবেন আর টিপ মারবেন। গাড়িটি ক্যান্টার বডি, এক টাকার কোনো কাজ নাই। গাড়িটি দাম চাচ্ছি তিন লক্ষ তিরিশ হাজার টাকা। যে নেবেন তিন দিনের অফার তিন লক্ষ টাকা, এক টাকা কম হলে হবে না, তিন লক্ষ টাকা। আর একটা কাভার ভ্যান, খুবই সুন্দর একটা কাভার, গাড়িটির দাম পড়বে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
যে ভাই অল্প টাকার মধ্যে গাড়ি খুঁজছেন, কোনো ড্রাইভার অল্প টাকায় গাড়ি খুঁজছেন, এই ষোলো সিরিয়ালের তেইশ পনেরো গাড়িটি কোনো কাজ নাই, ড্রাইভার ভাইয়ের জন্য এই গাড়িটি অফার থাকবে এক লক্ষ বিশ হাজার টাকা। একটা হাই মডেলের গাড়ি নিয়ে আসলাম। গাড়িটি বিশ তিয়াত্তর চুয়ান্ন, গাড়িটির মডেল দুই হাজার একুশ, গাড়িটি ক্যান্টার বডি করা। কোম্পানি থেকে যে ভাই নেবেন, আমি কোম্পানি থেকে মালিকানা ফ্রি করে দিব। গাড়িটি দেখেন, গাড়ির সামনা, গাড়িটির বডি, সাইড, খুবই সুন্দর একটা গাড়ি। আমার এইখানে যোগাযোগের ঠিকানা Rayerbag, Dhaka. Mobile number zero one seven two five one three five nine nine zero. খুদা হাফেজ।